জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি কর্তৃক আয়োজিত ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্টর রোড সেফটি পোস্টার ও স্লোগান কন্টেস্ট ২০২৫-এর পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। রাজধানীর ১৬টি স্কুল ও ৫টি বিশ্ববিদ্যালয়ের ১৮০ জন শিক্ষার্থী সড়কের নিরাপত্তা নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অংশগ্রহণকারীদের মধ্যে থেকে ১০টি পোস্টার ও ১০টি স্লোগানের জন্য পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়। অন্যদেরকেও বিশেষ পুরস্কার প্রদান করা হয়। বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে প্রধান অতিথি ও বিশেষ অতিথিগণ পুরস্কার প্রদান করেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডিএমপি কমিশনার বলেন, ঢাকা সহ সারা দেশে সড়ক দুর্ঘটনা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর সড়ক দুর্ঘটনার মূল কারণ চালক সহ সাধারণ জনগণের ট্রাফিক আইন ও নিয়মকানুন সম্পর্কে সচেতনতার অভাব। ছাত্রছাত্রীরা যদি সচেতন হয় তাহলে তারা অন্যদের সচেতন করতে পারবে। উল্লেখ্য, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ২০২২ সালের মার্চ মাস থেকে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির সঙ্গে ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্ট বাস্তবায়ন করছে। ডিআরএসপি হল ৩ বছরের জন্য একটি প্রযুক্তিগত সহযোগিতা প্রকল্প, যার লক্ষ্য ঢাকা মেট্রোপলিটন এলাকায় ব্যাপক ট্রাফিক নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়নে ডিএমপির সক্ষমতা জোরদার করা। তাসনোভা ঐশী, METV।
হতাশ হতে চাই না। আমি ঢাকাবাসীর কাছে, সকলের কাছে এই অনুরোধ রাখতে চাই, আপনারা রাস্তাকে দাবি আদায়ের স্থল বানাবেন না, জায়গা বানাবেন না। আপনারা আলোচনা করুন, যে ধরনের যে সকল অথরিটির সাথে আপনার দাবি আদায়ের জন্য আপনারা কথা বলতেছেন, দাবি আদায় করতে চাচ্ছেন, তাদের সাথে টেবিলে বসুন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।